নমস্কার দর্শক বন্ধুরা, রাজ্য এবং রাজনীতির একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই মুহূর্তে আমরা মুখোমুখি হয়েছি বিজেপি নেত্রী এবং বিশিষ্ট অভিনেত্রী পাপিয়া অধিকারী। দিদি নমস্কার, ইমেজ বেঙ্গলে আপনাকে স্বাগত।
নমস্কার।
সামনে রথযাত্রা এবং চারিদিকে একটা সাজো সাজো রব, আর সেই সাজো সাজো রবের মাঝে আমাদের পশ্চিমবঙ্গে যেহেতু দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণ হয়েছে, সেটাকে কেন্দ্র করে চলছে জোর প্রস্তুতি। একদিকে চলছে প্রসাদ বিতরণ এবং অন্যদিকে চলছে প্রসাদ বিতর্ক। তো এই যে রথযাত্রার আগে এই যে ধর্ম বলুন বা প্রসাদ বলুন বা রথযাত্রা বলুন, এই সবকিছু নিয়ে যে উন্মাদনা, এটাকে কিভাবে দেখছেন?
না, উন্মাদনা তো থাকবেই, কিন্তু তার মধ্যে এত চিটিং, তার মধ্যে এত নানা ধরনের মানে লোকে কেউ সাম্প্রদায়িক রং চড়াতে চাক, কিন্তু জগন্নাথ ধাম বলা হয়েছিল এবং সেখানে আমি শুনছি নাকি মুসলমানদের খানিকটা পরে আর তাদের চলতে দেওয়া হবে না, ওখানে আর যেতে দেওয়া হবে না। এখন বলছে কালচারাল ইনস্টিটিউট, কি ওটা কি? এত জগঝম্প করে তো লাভ নেই, পরিষ্কার করে বলুক যে আমি হিন্দু ভোট পাওয়ার জন্য এই কাণ্ডটি করেছি। মানুষের পয়সায় 250 কোটি টাকা নাকি 250 কোটি টাকা খরচা করে আমি এই কাণ্ডটি করেছি হিন্দু ভোট পাওয়ার জন্য। তাতে করে কি হলো, মুসলমান পুরীতে তো ওনাকে ঢুকতে দেওয়া হয়নি, মমতা ব্যানার্জিকে পুরীতে ঢুকতে দেওয়া হয়নি, কারণ উনি না হিন্দু না মুসলমান, ওনাকে আর ঢুকতে দেওয়া হয়নি। সেই ভেন্ডেতে উনি ওইটা করলেন আমাদের পয়সায়, এবং আমাদের পয়সায় করার পর সেখানে কি হলো, খানিকটা মুসলমানদের নাকি খানিকটার পরে আর যেতে দেওয়া নাই, কারণ ওনার at the back of her mind এটা আছে যে ওখানে মুসলমানদের ঢুকতে দেওয়া হয় না। আমার বহু মুসলমান বন্ধু বান্ধব আছে যারা বলেছে আমরা ছদ্মবেশে গিয়ে দেখে এসেছি তোমাদের জগন্নাথ বাবাকে, এবং ভীষণ তারপরে আমাদের উপকার হয়েছে। বেশ করেছ, ওদের ওখানে তোমরা যে ওদের চিটিং করে গেছো সেটা ঠিক, কিন্তু এইখানে তো বিরাট চিটিং। এখানে মুসলমানদের দিয়ে তাদের অন্য জায়গায় তাদেরকে দিয়ে প্যাড়া আর গজা, আর অধিকাংশ জায়গায় তো প্যাড়া গজা তো পাওয়া যাচ্ছে না, শুধু ছবি, শুধু ছবি। তো শুধু ছবি বললে হবে? তো this is very bad. প্রথম কথা, এই ঠাকুর নিয়ে না, এই ধর্ম নিয়ে এই বজ্জাতিগুলো, এই চ্যাংড়ামিগুলো না করলেই ভালো। এইগুলো তো আমাদেরই আবার পয়সায়, আমাদের পয়সায় আমাদের কাছে আবার প্যাকেট পাঠাচ্ছে। আমার কোনো জায়গায় এই আমার চেনা জানা কারোর কাছে কিন্তু প্যাকেট পৌঁছয়নি। আর একটা প্রচন্ড ভাইরাল হচ্ছে একটা ছবি, সে ভদ্রলোক বহু চেষ্টা করছে এই সেলোটেপ কাটার, ওই সেলোটেপ কাটার, এইরকম মানে হয়রান হয়ে গেছেন। তারপর দেখলো যে প্যাকেটের মধ্যে না আছে প্যাড়া, না আছে গজা, কিচ্ছু নাই, শুধু একটা ছবি। তাহলে এই চ্যাংড়ামিগুলো মানে এখানেও কাটমানি, মানে যে কোটি কোটি টাকা দিয়ে এই আবার প্রসাদ পাঠানো হচ্ছে, তাতে মমতা ব্যানার্জি ভাবছে আমি হিন্দু ভোটগুলো পাবো। ভুল, ঘোড়ার ডিম বুদ্ধি আপনাদের। বরঞ্চ হিন্দু ভোট ওরা ঐক্য ভোটে আমরা দেখেছি যেখানে হিন্দুরা বেশি, যেখানে হিন্দু ডমিনেন্স বেশি, সেখানে কিন্তু হিন্দুরা বরাবর ভোট পেয়েছে। আর যেখানে মুসলমান সংখ্যাধিক্য সেখানে হিন্দুরা পায়নি। পরিষ্কার কথা। এখন না মার্জিনালাইজড হয়ে গেছে। এখন এইসব ভাববেন পাপি অধিকারী এসব হিন্দু মুসলমান বলছেন না, it has been marginalised. আমি যখন উলুবেড়িয়া দক্ষিণে দাঁড়িয়েছিলাম তখনই বুঝে গেছি, ওরে বাবা, যেখানে উলুবেড়িয়া দক্ষিণের দর্শক, তারা তখন আমার দর্শক, তারা আমার ভোটার্স নয়। আমি যখন অভিনেত্রী তখন তারা আমার মারুতি ভ্যান ঘাড়ে নিয়ে নিয়েছে, যাতে আমার পা যাতে নিচে না পড়ে গাঁদা ফুল ছড়াতে ছড়াতে। তা আমাকে যখন এই সিটটা দেওয়া হয়েছিল, আমি why not, yes I do accept readily. ও বাবা, গিয়ে দেখলাম ইন the marginalised, এসব তো আমার মাথায় ছিল না, হিন্দু মুসলমান আলাদা হয়ে গেল। এই যে যে শাড়িগুলো পরে আছি, এই যে আজকে আমাদের মাসুম ভাই, মাসুম আক্তারের স্ত্রী বেবি, ও এই বিউটি পার্লারটা করেছে, তাই আমরা সবাই মিলে এসেছি ওদেরকে কনগ্রাচুলেট করবার জন্য। তো চিরকাল মুসলমানরা আমাদের টেইলারিং করেছে, এই যে ব্যাগ, এই যে ব্যাগের মধ্যে যে নানা রকম কারা করে, কারা করে এই গুণগুলো তো মুসলমান ভাইদের। এই যে আমাদের দেখবেন নানা রকম, আমার সিনেমায় দেখবেন নানা রকম চুল, তো সেই সব কারা করে? ওই যে উইগস গুলো কারা নিয়ে আসে? কি কাণ্ড করে এই কাণ্ডটি মানে ওরা আমাদেরকে সাজিয়েছে। এবং আমি বলছি হেসিব দা, ইয়াকুব দা, মানে আমাদের যারা টেকনিশিয়ানস, তাদের সাথে না ছোটবেলা থেকে বড় হয়েছে। ওরা যে আলাদা একটা জাত তাই জানি না। ও তুমি মুসলমান নাকি? মানে অনেক পরে যখন বাড়িতে এসব নিয়ে আসতো ঈদের সময়, কত কিছু নিয়ে আসতো, সেই সব খেয়ে খেয়ে বড় হয়েছি। হঠাৎ করে কি হলো?
আর এইটা যেটা হলো না, সেটা তোমরা যেখানে যেখানে গোলমাল দেখছো দেখবে মারছে কারা? মুসলমান। মরছে কারা? মুসলমান। ক্ষতি কাদের হচ্ছে? মুসলমানদের। এই যে গত প্রায় নিয়ারলি 15 ইয়ার্স, এই গত 15 বছরে মুসলমানরা কি করতে পেরেছে? ওই ওবিসিতে ভুলভাল ঢুকিয়ে দিয়েছে, এটা কেস খেয়ে গেল। আবার অন্যান্য জায়গায় এই যে পুলিশে এমন এমন জায়গায় ঢুকিয়েছে যেখানে মুসলমানদের উপর প্রচন্ড ঘৃণা হবে হিন্দুদের, সেখানে ঢুকিয়ে দিয়েছে। পার্মানেন্ট জব নয় কিন্তু কন্ট্রাক্ট জব মুসলমানদের ঢুকিয়ে দিয়েছে। হ্যাঁ, সেখানে তাদের কানের মধ্যে নানা রকম কি বিষ ভরেছে। যেখানে যেখানে আন্দোলনে আমাদের মেয়েদের ছেলেদের ধরে নিয়ে যাচ্ছে, তারা প্রচন্ড অত্যাচার করছে, প্রচন্ড অত্যাচার করছে। এবং জানো তো থানায় কোনো মানে বাথরুম গুলো, এবার যে আন্দোলনে সারা দিন ধরে আগে আগে সারা রাত্রির ওই একটা প্রিপারেশন থাকে, ওই রকম যুদ্ধ টুদ্ধ করে থানায় নিয়ে যাচ্ছে, সেখানে বাথরুম ওয়াশরুম বলে কিছু নেই, লাল লাল জল পড়ে, নিজেদের জন্য সাদা সাদা জল পড়ে। এসব কি হচ্ছে? আপনি নাকি পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি? ছি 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 ছি, আপনার বাথরুম তো খুব পরিষ্কার, আপনার জলগুলো খুব পরিষ্কার, ওখানে লাল লাল জল পড়ে। আমার আন্দোলনে যেতে একবার ভয় লাগছে জানেন তো, যে অসুস্থ হয়ে পড়বো এইরকম একটা আনহেলথি সিচুয়েশনে গিয়ে, তো মহা মুশকিল। তো if this is the narrative of Bengal's Hindu Musalman সাম্প্রদায়িকতা, তাহলে 26-এ কিন্তু খুব মুশকিলে পড়বেন ভাই মুসলমানরা, আপনারা মুশকিলে পড়বেন, কারণ আপনারা সাপোর্ট পাবেন না কোনো দিক থেকে। আমরা ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি, আজকে যে এসেছি সেটা কিন্তু একজন মুসলমান পদ্মশ্রী অ্যাওয়ার্ডেড, তার স্ত্রী একটা ছোট্ট পার্লার তৈরি করেছে। আমরা কি খুশি, তোমরা করেছো, কনগ্রাচুলেশন জানাতে আমরা হই হই করে সবাই মিলে চলে এসেছি, সব কাজ ছেড়ে ছুড়ে। এটাই তো হওয়া উচিত, এটাই তো হতে হবে। তা নয় কি পাপিয়া অধিকারী ভোট চাইতে গেছি উলুবেড়িয়া দক্ষিণে, যেসব জায়গায় আমি দাপিয়ে শুটিং করেছি, যেসব জায়গায় আমি দাপিয়ে শো করেছি, থুতু ফেলেছে। মানে to my great surprise, I never had expected this. আমি ভাবছি এইসব কি হচ্ছে? তাও মাত্র 8-9 দিনের আমার ক্যাম্পেনিং এ, আমাদের লাস্ট মোমেন্টে আমাকে নমিনেট করা হয়েছিল একদম লাস্ট মোমেন্টে। তো আমার মনে হচ্ছে হয়তো সবাই ভয় পেয়েছিল ওই জায়গায়, আমি রেডিলি অ্যাকসেপ্ট করেছি, ওখানকার দর্শক তো আমার। কিন্তু দর্শক যখন ভোটার হয় তখন ন্যারেটিভটা আলাদা হয়ে যায়। এইবার এসে শিখলাম। তাই আমি আমার ভোটারদের বলছি, আপনারা কিন্তু আসলে দর্শক, আমাদের দর্শক ছোটবেলা থেকে একদম মাথার ঘাম পায়ে ফেলে মুখে রক্ত তুলে যাত্রা, থিয়েটার, শুটিং সব জায়গায় আপনাদের মন জয় করবার চেষ্টা করেছি, আপনারা আশীর্বাদ দিয়েছেন। আপনারা আমাদের দর্শক, আপনারা জানবেন সেই মানুষগুলো যারা 100% দরকার হলে 200% এফার্ট দেয়, তারা কিন্তু আপনাদের ভালো চায়। তারা পকেটে ভরবার জন্য এই প্রচন্ড দুর্নীতি, এই প্রচন্ড দুর্বিনীত দুর্নীতির মধ্যে কিন্তু তারা নেই। আমি পাপি অধিকারী তো একেবারেই নেই। এবং আমি যে দলে আছি, আমি যে দল সাপোর্ট করি, আমি যে মানুষটাকে অসম্ভব শ্রদ্ধা করি, আমাদের honourable prime minister mister Modi, এখন ভাবি যে আরো অনেক আগে আমার বিজেপি জয়েন করা উচিত ছিল, অনেক আগে। আমি আপ্লুত, আমি অভিভূত আপনাদের এই আমাদের মোদিজির স্কিমসে সকলে উপকৃত হবে। আর ভাবুন তো, আমাদের কৃষকদের জন্য যে স্কিম সেটা করতে দেওয়া হচ্ছে না, আমাদের আয়ুষ্মান ভারতের যে স্কিম করতে দেওয়া হচ্ছে না। ওরে বাবা, তোদের স্বাস্থ্যসাথী তো কিছু হয় না। সমস্ত নার্সিং হোম, সমস্ত হসপিটাল তারা মুখ ঘুরিয়েছে। আয়ুষ্মান ভারত তো 5 লাখ টাকা করে তো যে কোনো মানুষের কাছে যদি বলা হয় এই তোমার কাছে আয়ুষ্মান ভারত আছে, সে তো প্রচন্ড কনফিডেন্স, অসুখটাও সে হাসি মুখে নেবে যে আমার কাছে আছে আয়ুষ্মান ভারতের আমাদের সুবিধে। কিন্তু সেটা তো করতে দেওয়া হচ্ছে। সারা ইন্ডিয়াতে একমাত্র বেঙ্গল কেন বঞ্চিত হবে? আমার কথাটা হচ্ছে তাই। Why we are being deceived in every way? এটা তো ঠিক কথা নয়, তাই না?